জয় শিবচণ্ডী। লাইভত কায় কায় আছেন? আজকে লাইভত আইসার মেন উদ্দেশ্য হল গতকালকার একটা একজন অ্যাডভোকেট একটা ভিডিও আপলোড করছে, তো সেটার উপরে দুই চার কথা ব্যক্ত করার জন্য আজকে লাইভ ভিডিও। যাই হোক, গতকালকে রাত্রিবেলা সময় হয় নাই, বিশেষ বিশেষ কাজত ব্যস্ত থাকার কারণে। লাইনত কায় কায় আছেন হাই করবেন। জয় শিবচণ্ডী। জগদীশ দা, আমার কর্ণ ভাই, দিলীপ কুমার মহন্ত, জয় শিবচণ্ডী। সবাই লাইভত যুক্ত হন, তাহলে কথা বলে কয়েও ভাল লাগবে। সুজাতা দি, জয় শিবচণ্ডী। ও আমার সুজাতা বইন, আমার উডবি অ্যাডভোকেট সুজাতা ভাই, ইয়া সুজাতা বোন আমার দিনাজপুর থেকে ইয়া যুক্ত হয়েছে লাইভত। বিধান বর্মন, অনিমেষ, সীতা সরকার, সীতা ও সীতা। আচ্ছা, জয় শিবচণ্ডী। সর্বপ্রথমে সগাকে ধন্যবাদ জানাং যায় যায় এই লাইভত যুক্ত হবার লাগছেন। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী।
ठीक है, हाँ।
दुर्गा जी, मैं यहाँ पे थोड़ा लाइव कर रहा हूँ, उसको बंद कर दीजिए।
हम्म, करो।
अरे
हम्म, चप्पल कहाँ है?
अरे चप्पल तो यहाँ नहीं है।
अच्छा, तो चप्पल।
अच्छा, दरवाजा को थोड़ा बंद कर दो।
कहाँ?
সুনীল দা, মুকুল দাদা। আচ্ছা যাই হোক, এবার আলোচনা আসি। শ্রদ্ধেয় মহান ধর্মপ্রাণ কোচবিহারবাসী, উকিল বর্মন আমার কোচবিহার জেলার একজন বৃদ্ধ মানুষ, যাক যেটা খবরের মাধ্যমে যেটা মুই জানিবার পালুম নিউজ চ্যানেলের মাধ্যমে, যে বা কিছু বাংলাদেশি মানুষ এক জবরদস্তি তুলি নিয়ে গেছে এবং পরে থানাত দিছে, থানা থাকিয়া পরে বর্তমানে কাস্টডিতে আছে। এই বিষয়টা নিয়ে একজন অ্যাডভোকেট যার নাম উত্তম রায়, না উত্তম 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 কুমার বর্মন না রায়, যাই হোক, কালকে একটা ভিডিও আপলোড করিল। সেই ভিডিওটা দেখিয়া কিছু প্রশ্ন উত্থাপিত হল, কৃষ্ণ মানে কিছু কথা, যে কথাগুলা উইয়া গতকালকা ফেসবুক লাইভের মাধ্যমে যে যে কথাগুলো করছে, যেরকম ভাষা প্রয়োগ করছে, এটা একজন অ্যাডভোকেটের ভাষা হবার পায় না। একজন অ্যাডভোকেটের ডিউটি, রেসপন্সিবিলিটি এবং তার বিহেভিয়ার কেমন হওয়া দরকার সেটা হয়তো এর জানা নাই। উইয়ার এটাও হয়তো জানা নাই যে যদি কোনো ইন্ডিয়ান ইমিগ্রেন্টস বাংলাদেশত ইলিগালি কনফাইন হয়, সেক্ষেত্রে লিগ্যাল প্রসিডিউর কি আছে, একজন এমপি কি করিবার পারে আর একজন অ্যাডভোকেট কি করিবার পারে, এটা হয়তো জানা নাই। ওর এটা বোঝা উচিত। বাংলাদেশের Article hundred two of India of Bangladesh Constitution, বাংলাদেশের কনস্টিটিউশনের একশো দুই দুই আর্টিকেল মোতাবেক যে কোনো ইন্ডিভিজুয়াল যে কোনো individual along with Bangladesh citizen can file writ petition either in High Court of Bangladesh or in the Supreme Court of Bangladesh.
রিট পিটিশন ফাইল করার অধিকার আছে অ্যাজ অ্যান অ্যাডভোকেট, কিন্তু উইয়ার কিছু প্রসিডিওর আছে, সে সম্পর্কে যেটি কোনো আমরা লক্ষ্য করি পাই, এই বিষয়টা আমি পরে কম। তার আগত একটা কথা কবার লাগছ, বাংলাদেশের the Control of Entry Act nineteen fifty two যেটি কোনো কওয়া আছে, Indian citizen means a person who is or is deemed to be a citizen of India under the law for the timing in force in India. মানে ইন্ডিয়ান ইন্ডিয়ান সিটিজেন তাকে কওয়া হবে, অর্থাৎ ভারতবর্ষের আইন মোতাবেক যাক সিটিজেন হিসাবে স্বীকৃতি দিবে তাকেই ইন্ডিয়ান সিটিজেন কওয়া হবে। এবার Control of Entity Control of Entity Act nineteen fifty two এর সেকশন থ্রির যেটা কইছে, no no Indian citizen shall enter any part of Bangladesh unless he is in possession of a passport with visa authorizing the entry. যতক্ষণ পর্যন্ত তার কাছে অ্যাপ্রোপ্রিয়েট ভিসা কিংবা পাসপোর্ট না থাকিবে অতক্ষণ পর্যন্ত কোনো ইন্ডিয়ান সিটিজেন বাংলাদেশত প্রবেশ করিবার পাওয়ার নাই। এই ক্ষেত্রত উমরা আমাক কি হিসেবে আটক করিল আমার ওই বৃদ্ধ লোকটা, সেটা মাইগ্রেন্ট হিসেবে আটক করছে নাকি তাক জবরদস্তি তুলি নিয়ে গেছে, উমরা কি অবৈধভাবে বাংলাদেশত ঢুকছিল, বিভিন্ন কিছু প্রশ্ন উত্থাপিত হয়। এই ক্ষেত্রত যদি উমরা the entry the entry of the Control of Entry Act nineteen fifty two বাংলাদেশের এই আইন মোতাবেক যদি অ্যারেস্ট করি থাকে, তাহলে সর্বপ্রথম কাজ হচ্ছে সর্বপ্রথম কাজ হচ্ছে একটা স্পেসিফিক টাইমের ভিতরে খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি একটা রিট পিটিশন ফাইল করা দরকার। বাংলাদেশের কথা বাদ দিলাম, বাংলাদেশত ফাইল করবার গেলে ওই ঠাকার একজন লোকাল অ্যাডভোকেটের সঙ্গে যোগাযোগ করা লাগবে, যোগাযোগ করিয়ে তার মাধ্যমে রিট পিটিশন ফাইলিং করা লাগবে যে লোকটা কিসের জন্য অ্যারেস্ট করা হয়েছে, লোকটাকে অ্যারেস্ট করার কারণ কি, লোকটা এই যে ডিটেনশন করিয়ে রাখছে কোন উদ্দেশ্য রাখছে, কোন আইনের বলে রাখছে এবং সেটা লিগ্যাল না ইললিগাল। সেহেতু বাংলাদেশের কথা বাদ দিল, তুই একজন অ্যাডভোকেট উত্তম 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 দা, মুই তো খারাপ ভাষায় গালিগালাজ না করিম, মুইও একজন অ্যাডভোকেট, তুই হয়তো মোর থেকে সিনিয়র হবু, তোর এটা বোঝা উচিত, বোঝা উচিত ভারতবর্ষের সংবিধান, ইন্ডিয়ান কনস্টিটিউশনে যেটা আমরা পাই, ভারতবর্ষের সংবিধানের ভারতবর্ষের সংবিধানের আর্টিকেল টু টোয়েন্টি সিক্স, ভারতবর্ষের সংবিধানের আর্টিকেল টু টোয়েন্টি সিক্স, দুইশো ছাব্বিশ আর্টিকেলত যেটা কইছে, a writ petition can be filed in Indian Supreme Court or High Court under Article two twenty six of Indian Constitution when an Indian citizen is illegally confined in Bangladesh. মানে যখন কোনো ইন্ডিয়ান সিটিজেন ইলিগালি কনফাইন করে রাখা হবে, as a advocate you must file a writ petition either in Honorable High Court or in Supreme Court within the jurisdiction of the said court, said courts. এবার কথা হচ্ছে, এই রিট পিটিশন ফাইল করা তোর উচিত ছিল। আর এই রিট পিটিশন ফাইলিং এর আগত তুই নিজেকে একজন অ্যাডভোকেট হিসেবে জাহির করিবার লাগছিস। তোর আর একটা এটার বেসিক যেটা ডিউটি ছিল সেটা হচ্ছে সর্বপ্রথম থানার যাইয়া খোঁজ নেওয়া। যে থানার এরিয়া তোমার বাড়ি, সেই থানার যাইয়া সর্বপ্রথম যোগাযোগ করা এবং খোঁজ নেওয়া কোন গ্রাউন্ডত, এবং ওটার রিপোর্ট রিপোর্ট কালেক্ট করা তোর উচিত ছিল। তার সাথে তোর উচিত ছিল সেই টাকার এসডিও, ডিএম এই বিষয়ে জানানো যে আমরা কি স্টেপ নিবার লাগছে। তারপরে তোর উচিত ছিল এই বিষয়টা নিয়ে এই বিষয়টা নিয়ে পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্র দপ্তর, চিফ সেক্রেটারি এগুলোর সঙ্গে যোগাযোগ করা বাই লেটার অথবা in the form of application। মানে অ্যাপ্লিকেশনের মধ্য দিয়ে তো যোগাযোগ করা উচিত ছিল। অ্যাপ্লিকেশন করে ভালো হয় যে আমরা কি কি করিবার লাগছি, কিন্তু তুই তো সেটা করিস নাই। তারপরে ভারতবর্ষের যে এক্সট্রা এক্সটার্নাল অ্যাফেয়ার্স আছে, সেটি কোনা তোর অ্যাপ্লিকেশন করা উচিত ছিল। বাই পোস্টের মাধ্যমে করলেও সেটা হলে গয়, বাই পোস্টের মাধ্যমে করলেও সেটা হলে গয়। করার পরে যখন দেখলু হয় যে কোনো স্টেপ নাই, তারপর তুই হাইকোর্টত গেলু হয় যে ওই টোটাল অ্যাডমিনিস্ট্রেশন সবাকে জানাইছ, জানার পরেও এমনি কোনো স্টেপ নিবার লাগছে না, সেহেতু মাননীয় আদালত মুই তোমার দ্বারস্থ হলো, সরকারও কোনো পদক্ষেপ নিবার লাগছে না। এটা তোর উচিত ছিল, যেহেতু তুই একজন অ্যাডভোকেট। আরে যে যে জায়গাগুলো যাওয়ার কথা বলুক, এই এই জায়গাগুলো তো এমপির পক্ষে এমপির পক্ষে কি কোর্টে যাওয়া সম্ভব নাকি? রিট পিটিশন কি এমপি রিট পিটিশন কি একজন এমপি করে নাকি ফাইল ফাইলিং?
তোর তার সাথে writ of habeas corpus, habeas corpus filing করা উচিত ছিল। হেভিয়াস কার্পাসটা কি? হেভিয়াস কার্পাসের ডেফিনিশন কি জানিস? যাই হোক জানিস, এক যেহেতু তুই একজন advocate. The writ the writ compels authorities to produce the detained person before the court and show lawful reason for their detention. If the detention is found unlawful, the court will order the person's release. Habeas corpus মানে ব্যক্তিকে সশরীরে কোর্টত হাজির করা লাগবে, ওই ব্যক্তিটা কেমন অবস্থায় আছে, সঠিকভাবে আছে না নাই, তার খাওয়া দাওয়া ঠিক মতো দিবে লাগছে কিনা, লোকটার কোনো ক্ষয়ক্ষতি হয়েছে, হেভিয়াস কর্পাস ফাইল করা হয় যখন ডাউট থাকে যে লোকটার বিশেষ কোনো ক্ষতি হবার পারে, সেক্ষেত্রে হেভিয়াস কর্পাস ফাইলিং হওয়ার পারে। এগুলো তো তুই করলু না। তোর উচিত ছিল হিউম্যান রাইটস কমিশনত যায়া হিউম্যান রাইটস কমিশনের দরজা নক করা, সেটি কোনো তুই যাস নাই। তোর উচিত ছিল ইন্টারন্যাশনাল যে হিউম্যান রাইটস কমিশন আছে সেটি কোনা যাওয়া, তুই তো সেটি কোনাও যাস নাই। As an advocate as an advocate তোর ডিউটি ছিল, an advocate's primary duty when Indian citizen is illegally confined in Bangladesh is to ensure their safety and well-being and to pursue legal remedies to secure their release. ইয়া কেমন করে রিলিজ করা যায় সেক্ষেত্রে যতগুলো লিগ্যাল প্রসিডিউর আছে সেটা ফলো করা। তুই কি কোনোটা করছিস? খোঁজ নিছিস যায়া? তুই যে অনন্ত মহারাজের কথা কবা ধরছিস, অনন্ত মহারাজের কথা তুই যে কবার লাগছিস, অনন্ত মহারাজ যে জায়গাত কথা কবার সেটি কোনো কথা কবার লাগছে, যে জায়গাত কথা হলে কাজ হবে সেটি কোনো আলাপ চলছে। তুই তার মানে কবার চাস পলিটিক্যাল পার্টির নেতাগুলো যেমন করিয়া ওই উকিল উকিল বর্মনের বাড়ি যাইয়া মিডিয়া ধরি যাইয়া হাইলাইট হয়েছে, সিম্পেথি দেখাইছে যে আমরা তোমার সাথত আছি, দুই একদিন উমের বাড়ি যাইয়া সিম্পেথি দেখাইয়া পরে আর কোনো খোঁজে নাই, কাজের কাজ নাই, মিডিয়া দেশের তালত থাকে। মহারাজ এমন ব্যক্তি নয়। কথা বলছিস? প্রপার ফোরামত যেটি কোনা করলে কাজ হবে সেটি কোনা আলোচনা চলছে, অ্যাপ্রোপ্রিয়েট অথরিটির সঙ্গে কথাবার্তা হয়েছে, কথাবার্তা চলছে। এটা সম্পূর্ণরূপে সম্পূর্ণরূপে স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের উপরে ডিপেন্ড করে।
ওঠাকার আইসি জানে, ওঠাকার বিএসএফ জানে গ্রাউন্ড রিপোর্ট কি। সেই গ্রাউন্ড রিপোর্টটা এক্সটার্নাল অ্যাফেয়ার্সে জমা দেওয়া লাগবে। লোকটা ওটিকো নাকি ইন্ডিয়ান ইমিগ্রেন্টস হিসেবে ঢুকছে, অনুপ্রবেশকারী হিসেবে বাংলাদেশে ঢুকছিল, নাকি তার জবরদস্তি নিয়ে গেছে, সেটাকার গ্রাউন্ড রিপোর্ট কালেক্ট করবে ওটাকার ওটাকার পুলিশ প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন, এবং সেটা কালেক্ট করিয়া সেটা বিদেশ মন্ত্রণালয় দিবে এবং বিদেশ মন্ত্রণালয় সেই হিসাবে বাংলাদেশের সাথে ডিল করবে বিষয়টা, ডিপ্লোম্যাটিক্যালি বিষয়টা ডিল করবে। এটি কোনো এমপির কি কাজ? এমপির কি কাজ? তুই যেভাবে ভাষা ইউজ করছিস কালকে, সেটা তো দেখিয়া মুই খুব মর্মাহত হয়েছ। একজন এমপি তুই সমালোচনা কর সেটা আলাদা কথা, কিন্তু এমন ভাষা তুই ইউজ করছিস, মানে ওটি একজন মাসুই আছে, একটা কসাই আছে, উইয়ার তো ভাষা ঠিক নাই। আচ্ছা উইয়া ইউজ করে সেটা না হয় মানা যায়, অসভ্য অসভ্য ভাষা ইউজ করে সেটা মানা যায়, কিন্তু তুই তো ভাই একজন অ্যাডভোকেট, তুই কেন উমের মতো হলু? দুইজনে একটাই হয়েছেন নাকি? গালি বিনিময় করিল লাগছেন? সেই জন্যে সেই জন্যে তোর এটা ভাবা উচিত, তোর এটা বোঝা উচিত ছিল। তুই তো জানিস না কাহিনী। তুই কালকে একটা কালকে একটা ওই মহারাজ পার্লামেন্টত যে কথা উত্থাপন করছে অর্থনীতির বিষয়, সেই কথাটা, সেই ভিডিওটাও তুই সাদর দিছিস। আরে পার্লামেন্টত তো বিভিন্ন এমএলএ মানে এমপি আছে, বাংলা দিয়ে ভাষণ, বাংলা দিয়ে কথা উত্থাপন করে। মহারাজ যদি বাংলা দিয়ে করলে হয় তাও তো তোমার, তাও তো তোর দোষ। এর আগত মহারাজ শপথ নিল, শপথ নিল, সেটি কোনো কিছু কিছু লোক মূর্খের মতো কথা বলছে, রাজবংশী ভাষায় কেন শপথ নিল না? মানে অন্যান্য কাউ যদি অন্য ল্যাঙ্গুয়েজ ইউজ করে, যেমন জগদীশ বসুনিয়া বাংলা ভাষায় কথা উত্থাপন করছিল পার্লামেন্টে, দাবি উত্থাপন করছে, তার বেলা কোনো দোষ নাই, সকায় চুপ। আরো বিভিন্ন এমএলএ এমপি আছে, উত্থাপন করছে বাংলা ভাষায় কথা উত্থাপন করে, চুপ। যার যার হিন্দি করতে সমস্যা হয়, ইংলিশ করতে সমস্যা হয়, তাই তাই পার্লামেন্টত কোন ভাষা ব্যবহার করে, নিজের ভাষা, নিজের মাতৃভাষা ব্যবহার করে। তা দুর্ভাগ্যবশত আমার রাজবংশী ভাষাটা হলো এইট শিডিউলত অন্তর্ভুক্ত হয় নাই।
এইট শিডিউলত যদি আমার ভাষাটা অন্তর্ভুক্ত হলে হয়, তাহলে আমার রাজবংশী ভাষা দিয়ে পার্লামেন্টত কথা কওয়া গেলে হয়। যেহেতু এলা সংবিধানের অষ্টম তপশিলত যে ভাষার তালিকা আছে সেটি কথা আমার এই ভাষাটা এলাও অন্তর্ভুক্ত হয় নাই, সেই জন্য আমরা এই ভাষাত কথা কবার পাবো না। সেই জন্য হয় আমার ইংলিশ দিয়ে কওয়া হবে, না হলে হিন্দি দিয়ে কওয়া লাগবে। তো ওই যে যে ফালনামা খান ধরে দিছিল ওখানে ওই বিজেপির তরফ থেকে দিছি। তা ওটি বিভিন্ন কিছু ওয়ার্ড ছিল। আমাকে মুই একজন অ্যাডভোকেট, মুই একজন অ্যাডভোকেট, মুখে যদি কিছু এমন কিছু নতুন কিছু ওয়ার্ড দেওয়া যায় হিন্দির, মুইয়ে উচ্চারণ করে পাইম না, তুইও না পাবো। কারণ আমরা ছোটোর থেকে হিন্দি ভাষা শিখি নাই। এটা কোনো কথা হল নাকি? সেহেতু তোর এটা বোঝা উচিত ছিল। মহারাজ পার্লামেন্টের যে কথাটা উত্থাপন, যে প্রস্তাবটা তুলছে, আজ পর্যন্ত কারো তোলার সাহস হয়েছে নাকি? তুই তো জানিস না কাহানি। ইনস্ট্রুমেন্ট অফ অ্যাক্সেশন শুনছিস? Instrument of accession nineteen forty seven, উনিশশো সাতচল্লিশ সালের কাহিনী মহারাজ তুলছে, যেটা আজ পর্যন্ত কারো তোলার সাহস পায় নাই। যে ইতিহাসগুলা মাটির তলত চাপা দেওয়া ছিল, সেই ইতিহাসগুলা মাটির তল থেকে উপড়ি বের করিয়া মহারাজ, মহারাজের আশীর্বাদ আজকে সবাইগুলি আমরা জানি পাওয়ার লাগছি। আজকে তার জন্যে এই রাজবংশী জনজাতিটা গোটা ভারতবর্ষ, গোটা পৃথিবীর মানুষ চিনির লাগছে। সেই জন্যে মুই এইটা কথাই কম যে তোর মতো তোর মতো কিছু শিক্ষিত মূর্খের জন্যে হয়তো ভারতবর্ষের যায় যায় সংবিধান বানাইছে, উমরে ওই জন্যে কোয়ালিফিকেশন সংবিধানত মেনশন করে নাই যে যে প্রাইম মিনিস্টার হবার গেলে এতদূর পড়াশুনা লাগবে, রাষ্ট্রপতি হবার গেলে এতদূর পড়াশোনা লাগবে। কারণ পড়াশুনা করলেই যে তার নৈতিক শিক্ষা থাকে এটা প্রমাণিত হয় না। ওই জন্য সংবিধান রচয়িতাগণ সংবিধানত লেখে নাই, বলে প্রধানমন্ত্রী হবার গেলে এত এত পড়াশোনা লাগবে, রাষ্ট্রপতি হবার গেলে এত এত পড়াশোনা লাগবে, এমএলএ হবার গেলে পড়া এমন কোয়ালিফিকেশন লাগবে, ওই জন্য লেখে নাই তোর মতো লোকের জন্য। কথা বুঝছিস? মরাল শিক্ষাটা আলাদা জিনিস। দেশ চালাবার গেলে পুঁথিগত শিক্ষার প্রয়োজন হয় না, খালি পুঁথিগত শিক্ষা থাকলেই হয় না। দেশ চালাবার গেলে নিয়ত সাফ হোনা চাইয়ে। নিয়ত বুঝিস? নিয়ত নিয়ত সাফ হোনা চাইয়ে, উদ্দেশ্য লক্ষ্য পরিষ্কার থাকা দরকার। আইএএস, আইপিএস, অ্যাডভোকেট শিক্ষিত হলে কি দেশ চালা যায়? আজকে দেশটা দেশটার পরিস্থিতি কি হয়েছে, সেই জন্য তোর ওটা বোঝা উচিত।
মুই আশা করং মোর কথাগুলা তোর কান অব্দি পৌঁছিবে। একজন অ্যাডভোকেট হিসেবে তোর যেটা কর্তব্য ছিল তুই সেটা পালন কর। কথা বুঝলু? একজন অ্যাডভোকেট হিসেবে তোর যেটা দায়িত্ব ছিল তুই সেটা পালন কর। রিট পিটিশন ফাইল কর হাইকোর্টত, নতুবা হেভিয়াস কর্পাস ফাইল কর। তুই সেটা না করিয়া অ্যাডমিনিস্ট্রেশনের সাথে যে কথা ক, যেহেতু লোকটা বর্তমানে কাস্টডিত আছে, লোকটা বর্তমানে কাস্টডিত আছে, সেহেতু বর্তমানে লিগ্যাল প্রসিডিং চলবার লাগছে। কাস্টডিত আছে মানে লিগ্যাল প্রসিডিং, সেহেতু you have to handle this situation legally within legal legal procedure. কথা বুঝলু? চিল্লিত ধরছিস না, ভাববার লাগছিস লোকগুলো কি বুড়বক, লোকগুলো বোঝে না। অন্য কারো সম্পর্কে কথা কওয়ার সাহস হয় না। যখন বসুনিয়ার কথা বলু তখন খালি উইয়ের কথা বলা তুলিয়েই ছাড়ি দিলু। কেন? ভয় লাগে? হ্যাঁ, ভয় লাগে রে তোর? হালা গাছত ঝাপটে চুরির মন যায়, ভাববে তো যে আমরা হালা গাছ। <laughs> সময় হলে টের পাবো। কথা বলছিস? আর ইয়ে মোক আইনের ধমকি দেয়, এই যে উত্তম আছে না উত্তম, উত্তম কমেন্ট করছে ওটি, উইয়াই বলে মহারাজার বলে এফিডেভিট বলে কি বলে পাইছে, অল্লিয়া বলে অল্লিয়া বলে উইয়াই কোর্ট কেস করবি হাইকোর্টত। আর তোর বাপের দম থাকে কোর্ট কেস করতো? মাইনেতা ডট কম ইনফো থাকিয়ে সমস্ত নেতার গোষ্ঠীবিন্দ্রি পাওয়া যায়। ওটা ইলেকশন কমিশনারের যে তথ্যগুলি দেওয়া হয়, কোনো তথ্য গোপন নাই। ইলেকশন কমিশনারকে যে তথ্য, কোনো একজন ব্যক্তি যদি ভোটত লড়ে, সেই ব্যক্তি ভোটত পার্টিসিপেট করার আগত তার কাছ থেকে ডকুমেন্ট চাওয়া হয়, কতগুলো ডকুমেন্ট চাওয়া হয়, তার ইনফরমেশন চাওয়া হয়, ব্যক্তিগত ইনফরমেশন। সেই ইনফরমেশনগুলো মাই নেতা ডট মাই নেতা ডট ইনফো যে ওয়েবসাইট আছে সেটি কোনো আপলোড করে দেয়, ওটি থেকে কিছু তথ্য পাচ্ছিস, ওটারও ওটারও কায়না জানে, সবাই জানে। তো সেই তথ্য পাইয়া উইয়ে কালকে কমেন্ট করছে ওটি না যে উইয়ে বলে হাইকোর্টত কেস করিয়া বলে মহারাজার বলে এমপি পদ খাইবি। তোর কত বড় এমপি রে তুই, তোর কত বড় তোর দম থাকে উকিল বর্মনে উদ্ধার করার জন্যে রিট পিটিশন করতো, দৌড়ে দৌড়ি করতো উইয়ের জন্যে, ও বাড়ির বসিয়া ঘরত থাকিয়া চাপড়ে ধরছিস, ঠিক আছে চাপড়ে ধরছিস। হুম, ঘরের কোনাত বসিয়ে সিগারেট ধরছিস, এমন সিগারেট সিগারেট মনে হয় বোধ হয় ইয়েও ফাটি যায় তোর। হুম, ঘরত বসিয়ে সিগারেট ধরছিস না? Writ of writ petition otherwise habeas corpus file কর যা। ওই ধমকি দেয় হাইকোর্ট যাবে, মহারাজার বলে এমপি পদ খাবি, তা কর যা, যা। কত বড় তুই উকিল আছিস, কত বড় উকিল আছিস দেখা যাবে, যা। মুই তোকে চ্যালেঞ্জ করে লাগছ, যা হাইকোর্ট যা। একজন অ্যাডভোকেটের ডিউটি অ্যান্ড কর্তব্য কি আছে, ডিউটি কি আছে সেটাই তুই জানিস না। Advocate act nineteen sixty one ভালো করে পড়িস, অ্যাডভোকেটের চরিত্র কেমন হওয়া উচিত, অ্যাডভোকেটের কথাবার্তা কেমন হওয়া উচিত, ওটি আছে, ওগুলো ভালো করে পড়িস। বাংলাদেশের কনস্টিটিউশন ভালো করে পড়িস, ইন্ডিয়ান কনস্টিটিউশন ভালো করে পড়িস, হেবিয়াস কর্পাস সম্পর্কে ভালো করে পড়িস, রিট পিটিশন সম্পর্কে ভালো করে পড়িস এবং ইন্টারন্যাশনাল ল সম্পর্কে ভালো করিয়ে পড়িস। ইন্টারন্যাশনাল ল, ইন্টারন্যাশনাল ল সম্পর্কে ভালো করে পড়িস। যাই হোক, লাইভটা বেশি লম্বা হবার লাগছে, মুই এই জন্য অনুরোধ করিম এই সমস্ত এই সমস্ত শিক্ষিত মূর্খ লোকের, শিক্ষিত কিন্তু মূর্খ, অজ্ঞানী, পুঁথিগত শিক্ষা খালি অর্জন করছে, নৈতিক শিক্ষা এর ভিতরে নাই। সমালোচনা করে পালু হয় তুই যে একজন, হ্যাঁ সমালোচনা তুই কর, কিন্তু এমনভাবে ব্যক্তিগত আক্রমণ, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করবু, সেটা মানি নেওয়ার মতো না হয়। সেই জন্যে মুই আরও সবাকে কবার চাং যে মহারাজ যেটা করণীয় সেটা মহারাজ করির লাগছে। ওই বাকি সব নেতার মতো উকিল বর্মনের বাড়ি যেয়ে নিজেকে হাইলাইট করা, হাইলাইট করিয়া নিউজ চ্যানেলত আসিয়া পরে আর খবর নাই। হ্যাঁ, তো সেই জন্যে এটা বোঝা লাগবে, প্রপার অথরিটি, অ্যাপ্রোপ্রিয়েট অথরিটির সাথে কথা, ডায়লগ যেটা হওয়ার চলিয়াছে, এবং এটা সম্পূর্ণরূপে স্টেট গভর্নমেন্টের কাজ, অ্যাডমিনিস্ট্রেশনের কাজ, ওয়েস্ট বেঙ্গল অ্যাডমিনিস্ট্রেশনের কাজ। ওটাকার আইসির রিপোর্টের উপরে ভিত্তি করবে, ওটাকার বিএসএফ এর বিএসএফ কি রিপোর্ট দেয় সেটির উপরে ভিত্তি করবে, ভিত্তি করিয়া বিদেশ মন্ত্রণালয় তার স্টেপ নেবে। যদি বিষয়টা লিগ্যালি হ্যান্ডেল করা লাগে তো লিগ্যালি হ্যান্ডেল করবে, আর যদি ডিপ্লোম্যাটিক্যালি হ্যান্ডেল করা লাগে তাহলে ডিপ্লোম্যাটিক্যালি হ্যান্ডেল করবে। সেহেতু সম্পূর্ণরূপে এটা সেন্ট্রাল গভর্নমেন্টের কাজ, সেন্ট্রাল এবং স্টেট গভর্নমেন্টের কাজ। ওটা এমপি কি করবে? মহারাজ কি বিদেশ মন্ত্রী নাকি? তোর যেটা করার ক্ষমতা আছে সেটা একজন এমপি নাই। তুই অ্যাডভোকেটের পাওয়ারে না, তুই তোর অ্যাডভোকেটের পাওয়ার সম্পর্কে তোর জ্ঞানে নাই, বুঝলো? সেই জন্যে কোনো কিছু কওয়ার আগত ভাবি চিন্তি কওয়া লাগে। মুখের ভাষা যেটা একবার মুখ থেকে বেরিয়ে যায় সেটা আবার রিটার্ন হয় না, সেটা রিটার্ন হয় না। কথা বুঝলেন? যাই হোক, অনেক লোক লাইভত এটিকোনা যুক্ত হয়েছে, সবাকে আর একবার ধন্যবাদ জানান যে তোমরা ওগুলা লাইভত যুক্ত হয়েছেন, সবাকে ধন্যবাদ। জয় শিবচণ্ডী। সবাই ভিডিওটা শেয়ার করবেন, ভালো ভালো করিয়া ভিডিওটা শেয়ার করবেন। জয় শিবচণ্ডী। আজকের লাইভ এই পর্যন্ত, মোবাইলও তো চার্জ নাই।